কাকা, ওই বড় ট্রলারগুলো কি আপনার?
আমার ওই ছোটোটা বিশ জন।
ও আচ্ছা, বিশ জন তো তাহলে একদম ছোট না, তাই না?
না
ও, বিশ জন যাওয়া যে কোনো রিস্ক হয় না ওই ক্ষেত্রে।
না,
ওইটা কত নেন এক ঘন্টায়?
ওগুলা যদি বিশ জন লোক যায় তাহলে এক হাজার টাকা
ও আচ্ছা, মানে তখন ডাবল হয়ে যাচ্ছে। আর অল্প মানুষ থাকলে আপনি পাঁচশো নেন।
ওই ওই দুইজন তিনজন বা পাঁচজন গেল পাঁচশো ছয়শো, আর দশজন গেল বেশি।
ও আচ্ছা আচ্ছা, হুম।
আমার না, আর নাম্বার নিয়ে গেলে আমার ফোন দিলেই পাইবেন।
তাহলে আপনাকে কী বলে খুঁজবো? আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আর আপনার নামটা একটু বলেন।
আর নাম্বার তো আমার মুখস্থ নাই, আপনি উঠাই নেন,
ও, তাহলে আমি কীভাবে উঠাবো?
আমার মুখস্থ নাই। এই যে আমি বাইর করে দিই, আপনি উঠাই নেন।
ও আচ্ছা, দেখে বলা যাবে না?
না, আমি মুখস্থ নাই আমার নাম।
আচ্ছা, আপনার নাম বলেন শুধু, এখানে আসলে আপনাকে খুঁজে নিবে।
আমার আমার নাম হইলো আব্দুল হালিম।
আব্দুল হালিম চাচা এখানে থাকেন, তার ছোট্ট একটা ট্রলার আছে।
হ্যাঁ, আমার বাসা গোলাপগঞ্জ।
আপনারা চাইলে কত পাঁচশো টাকা কি শেষ বললেন? চার পাঁচজন যদি হয়, চার পাঁচজন হলে পাঁচশো, আর না হয় বিশ জন হলে এক হাজার টাকা তার প্রাইস।
পাঁচশো টাকায় বিশ, হ্যাঁ পাঁচশো টাকা। আবার এই এই সময় মতো এটা বেশি।
আর এরপরে এসে আপনারা কথা বলে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।
এখন বিকাল ছটা বাজে, এখনো লোক আসছে ভেতরে ঘোরার জন্য। আপনার নাম কি?
হাফিজুর রহমান।
কি নাম বললেন?
হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। আচ্ছা, আপনি এখানে তো চব্বিশ ঘন্টাই থাকেন?
জি, চব্বিশ ঘন্টা না, দুইটার থেকে ভোর ছয়টা পর্যন্ত।
হুম। এটি খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা আটটার থেকে, সকাল আটটার থেকে রাতের সাড়ে আটটা পর্যন্ত।
সকাল আটটা থেকে? ও, মানে আপনারা শিফটিং ডিউটি করেন, তাই না?
জি।
আপনি হলো দুটো থেকে রাত আটটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত থাকেন।
রাতের দশটা পর্যন্ত। হুম,
আচ্ছা, আর বন্ধ কি বার?
বন্ধ থাকে না এটা, না কোনো দিনই বন্ধ, রেগুলার খোলা।
ও, কোনো বন্ধ থাকে না, রেগুলার খোলা। ওই সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা?
না না না, সকাল আটটার থেকে রাতের সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে।
তাহলে? আচ্ছা আচ্ছা, কিন্তু আপনারা অন্য কাজের জন্য একটু থাকেন, তাই না?
হ্যাঁ, আমরা থাকি।
আর এই মানে এখানে কোনো বন্ধ নেই। আর দুই হলো আপনারা সকাল আটটা থেকে এখানে খোলা থাকে। আর এখানে টিকিটের প্রাইস কত?
এটা বিশ টাকা, যারা পায়ে হাইটে আসে তাদের বিশ টাকা, আর যারা বাইক নিয়ে আসে তাদের তিরিশ টাকা, আর যারা প্রাইভেট নিয়ে আসে তাদের পঞ্চাশ টাকা।
হুম। ও আচ্ছা আচ্ছা, এটা ভালো জিনিস বললেন, thank you so much. আমি এটা বুঝিনি। মানে আমি পায়ে হেঁটে ঢুকতে গেলে আমার বিশ টাকা করে লাগবে, তাই না?
জি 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 জি,
আর বাইক যারা নিয়ে আসছে তাদের তিরিশ টাকা, যেহেতু বাইক রাখার জন্য।
তিরিশ টাকা। হ্যাঁ, বাইক রাখার জন্য
আচ্ছা, আর গাড়ি নিয়ে আসলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। গাড়িতে যে লোক থাকে তাদের কোনো টিকিট লাগে না।
ও, মানে
গাড়ির ভিতরে যে লোক থাকে তাদের টিকিট লাগে না।
হ্যাঁ, মানে এক যদি গাড়িতে আমরা যেমন আমরা যেমন চারজন ঢুকলাম, চারটা টিকিট লাগলো, কিন্তু গাড়িতে এলে পাঁচজন আসলে পঞ্চাশ টাকাই নেবেন?
পাঁচজন আইছেন না, হ্যাঁ, চারজন টিকিট নিলেন, পঞ্চাশ টাকা নেবে,
তাহলে তো গাড়িতে আসলেই লাভ,
অনেক লাভ।
তাই না?
হ্যাঁ, পাঁচ পাঁচজন আসলে একশো টাকা, পঞ্চাশ টাকা।
কারণ পাঁচজন আসলে এমনি তো পায়ে হেঁটে আসলে একশো টাকা লাগতো, কিন্তু আপনারা নিচ্ছেন পঞ্চাশ টাকা। হাই হাই, এটা তো খুব বাজে ব্যাপার করলেন, আমাদের সঙ্গে খুবই অন্যায় যারা আমরা গাড়ি নিয়ে আসছি না, বুঝতে পেরেছেন?
তারপরে তো একটা টিকিট আপনাদেরকে আমি ছাড় দিয়ে দিচ্ছি।
<laughs> না, মালিককে বলে দেন যে যারা পায়ে হেঁটে আসবে তাদেরকে কনসিডার করার জন্য, কারণ তারা তো টাকা কম দেখেই গাড়ি নিয়ে আসছে না, এটা বোঝেন না? মালিককে ওটা বলবেন, না হয় মানুষ বেশি আসবে কি করে।
অবশ্যই।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। বসে বসে টিকিট কাটে, টিকিট ঘর অনেক সুন্দর একটা টিকিট ঘর, যার উপরে একটা কাঠবাদাম গাছ আছে, আর ঘরটাও বাঁশের, অনেক সুন্দর লাগছে। এই সবচেয়ে আমার বেশি ভালো লাগছে এই টিকিট কাউন্টারটা।
খুবই সুন্দর একটা ই।
এই ফেরিল্যান্ডের বের হতে বাম পাশে তামান্না পার্ক, ওখানে অনেক রাইড আছে বাচ্চাদের জন্য, ওইখানটা ভালো। আর একটু যারা অ্যাডাল্ট তাদের জন্য শুধু ঘোরাফেরার জন্য বা বসে গল্প করার জন্য ফেরিল্যান্ডটা বেস্ট।
দুইটা গাছের দিকে।